এখানে বলেছে কোনটি সত্য। অপশন এতে আছে যে কোনো নির্ণায়কের একটি নির্দিষ্ট মান আছে, এটা ট্রু হয়, তাহলে এখানে সত্যই চেয়েছে না, তাহলে এটাই অ্যান্সার হবে, তাহলে বাকিগুলো ফলস হবে। আচ্ছা দেখে নি কী আছে অপশনে। বলেছে কোনো নির্ণায়কের একটি পদের সহ উৎপাদক হলো ওই পদের মাইনর। মাইনর আর সহ উৎপাদক এক জিনিস নয়, মাইনরের সঙ্গে যখন তোমার সাইনটাও অ্যাড হয় তখন সেটাকে সহ উৎপাদক বলা হয়, পজিশনের ওই I plus J করে, ঠিক আছে, -1 to the power I plus j into m, মানে সেই পজিশনটা দিয়ে তোমার যেটা হয় সেটাকে বলা হয় সহ উৎপাদক, তাহলে এটা হবে না। আচ্ছা বি সি এবার কোনো নির্ণায়কের সারিসমূহের পদগুলি স্তম্ভ বরাবর এবং স্তম্ভ সমূহের পদগুলি সারি বরাবর লিখলে তার মান পরিবর্তিত হয় না, হয় না, এটাও ভুল। কোনো নির্ণায়কের প্রথম সারি ও প্রথম স্তম্ভ পরস্পর অভেদ হলে তার মান শূন্য হবে না, এটা শূন্য হয় না, ঠিক আছে, তাহলে এটা এমনি ভুলই হবে, কারণ একটা যেহেতু ঠিক হয়ে গেছে এগুলো ভুলই হবে। এটা জিরো হতো যদি তোমার দুটো কলাম ম্যাচ হয় অথবা দুটো রো ম্যাচ হয়, এখানে সারির সঙ্গে স্তম্ভ দিয়েছে সেই জন্য হবে না, ঠিক আছে, দুটোকে একই হতে হতো। তাহলে তোমাদের এখানকার এমসিকিউগুলো কমপ্লিট হয়ে গেল।